আপনারা ডেট করেন একটা, এই চারঘাটাই হোক, এবং এখানে নেতৃবৃন্দ যারা আছে থাকবে, এখানে জেলা প্রশাসক কে থাকবে? প্রথম কথা হলো জেলা প্রশাসক থাকবেন, এসপি সাহেবের অনুমতিতে দুই পক্ষের লোক থাকবে, এখানে আয়োজন করেন। কে দায়িত্ব নেবেন? হাত তোলেন। প্রশ্নকারী কে? দাঁড়ান, প্রশ্নকারী কে দায়িত্ব নেন, আলোচনা করে আমাকে ডেট জানাবেন। এক, না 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 না, আমি যদি সিদ্ধান্ত নিই শফিক কাসেমী ও কোন হ্যায়, আপনারা সিদ্ধান্ত, বক্তব্য দিয়ে গেছে, আমি দিয়ে গেলাম, তাই না? এ দুইজনকে এক জায়গায়, তাই নাকি? শুনেন শুনেন, আমি বলছি মারামারি করার দরকার নাই। কি থাকবে? প্রশাসন থাকবে, প্রশাসনকে নিয়ে করেন, ডেট করবেন। তিনটা জিনিস, এক প্রশাসন থাকবে, দুই শর্ত যা আলোচনা হবে দলিলের ভিত্তিতে, তিন নম্বর শর্ত হলো কি কি বিষয় আলোচনা হবে লিখিত থাকতে হবে। ঠিক আছে? ওকে, আমি থাকবো ইনশাল্লাহ, দায়িত্ব নেন ইনশাল্লাহ। শুধু এখানে না, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ, যে কোনো জায়গায়। শর্ত পুলিশ প্রশাসনের উপস্থিতি থাকতে হবে, দুই পক্ষের লোক থাকতে হবে। যশোরে বাস করতে গেছিলাম, বুঝতে পারলেন? যশোরে কি করতে গেছিলাম? বাস করতে গেছিলাম। তা আহলে হাদিসদের সংখ্যা কম না, কি করেছে জানেন? বাহাসের রায় পক্ষে নেওয়ার জন্য গোটা এলাকায় নব্বইটা পঁচানব্বইটা মসজিদের সব মুসল্লিকে দিয়ে ঘেরা করে ফেলেছে। প্রশাসন বুঝতে পারলো এদের মতলব ভালো না, র্যাব পুলিশ দ্বারা পিটায়া ছত্রভঙ্গ করে পরে বলে দিল বাহাস করার পরিবেশ নেই। কেন? সন্ত্রাসীদের আমার পিছনে আলহামদুলিল্লাহ প্রায় ষাট সত্তর জন ছেলে ঘিরেছিল, আমাকে ইট মারবে, পাথর মারবে, আমাকে ছু মেরে ধরে নিয়ে যাবে, এই কাজটা করছিল। র্যাবের একটা গাড়ি ছিল, প্রশাসন বলে দিছে, কিছু লোক ছিল আমার, যে বিশৃঙ্খলা যে করতে না পারে খেয়াল রাখবেন, মাঠে লড়বো আমরা, কিন্তু আপনি ছিনতাই করে রায় নেবেন কেন, তাই না? বুঝেননি কথা? ঠিক ব্রাহ্মণবাড়ি একই এক অবস্থা হয়েছে। জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া জায়গা তো চিনেন আপনি, তাই না? কেন এটা? অথবা কাজ করেন, প্রশাসন থাকবে, জনগণ থাকবে না, লাইভ হবে, ক্যামেরা থাকবে দশ বারোটা, পৃথিবীর মানুষ দেখবে, একসঙ্গে বসে থাকবো, আলোচনা হবে, লোক ডাকার কি দরকার? বুঝেননি কথা?
ঘরের মধ্যে বন্দি থাকবো, কিছু লোক থাকবে, লাইভ হবে, সব যে যা বলছে বক্তব্য দিচ্ছে সব মানুষ শুনবে, মানুষ ফলাফল বাছে নেবে। ওই যে রাহুল থাকলে যথেষ্ট। চিনেন রাহুলকে? চিনেন? হ্যাঁ, তুতলা কথা বলে, ওই যে দিয়ে দিছে না, নাকানি সুবানি খাইছে না। রাহুল একটা জেনারেল শিক্ষিত মানুষ, তার সাথে বসে সব পাগড়ির কত বড় লম্বা প্রমাণ হয়ে গেছে। আবার আমার সাথে বসবেন? জীবনে না। তবে আমি বলে গেলাম বসবেন ইনশাল্লাহ, আমি রাজি আছি। আপনি নাকি বলেছেন সূরা ফাতিহা কোরআন না, এই দেখেন একই কথা আবার। জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটি কি ভুল করেছেন? কোরআন থেকে সূরা ফাতিহা সরিয়েছেন বলে আখ্যায়িত করেছেন শফি কাসেমী। শফি কাসেমীকে দুধ দিয়ে গোসল করাতে হবে, বুঝছেন? শফি কাসেমী তো বইটা পড়ার যোগ্যতাই রাখে না। এই বইটা পড়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নাম শুনেছেন আপনারা? রাহিমাহুল্লাহ। এই বই পড়ে তিনি মনের গভীর থেকে নয় পৃষ্ঠার পত্র লিখেছেন আমার কাছে। হাতি ঘোড়া গেল তল, পিঁপড়া বলে কত জল, নাকি বুঝেননি কথা? নয় পৃষ্ঠার পত্র লিখেছেন, শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নাই, লজ্জারও কিছু নাই। যান দুধ দিয়ে ধন শফি কাসেমীকে। আমি সূরা ফাতিহাকে কোরআন থেকে সরাই দিয়েছি, এত বড় মিথ্যা কথা বললেন? ইবলিস ছাড়া এত বড় মিথ্যা কথা বলতে পারবে না। আমি বলেছি সূরা ফাতিহা কোরআনের ভূমিকা। কি বলেছি? কোরআনের ভূমিকা। এক লাইন পড়েছেন, মানে কি জানেন? লা তাকরাবুস সালাহ, নামাজের নিকটবর্তী হইও না। এই কথা বললে মায়ের পিঠে আটবে? আল্লাহ কি বলছেন? লা তাকরাবুস সালাহ, তোমরা সালাতের নিকটবর্তী হইও না। ঠিক আছে, তা নামাজ পড়েন না। কিন্তু পরেরটা কি? ও আনতুম সুকারা, নেশাগ্রস্ত থাকলে তোমরা কি নিকটবর্তী হয় না। কিন্তু শুধু এক অংশ বললে হবে? এক লাইন পড়েছেন, পরের লাইনটা পড়েন না। আমাকে বিতর্কিত করার জন্য লাভ হবে না। এই বইটা পড়ে বহু মানুষ হেদায়েত পেয়েছে আলহামদুলিল্লাহ। কালকে শফি কাসেমী তার তালবাড়িয়াতে এসে হাদিসের মাযহাবি ব্যাখ্যা করেছেন এবং আপনাকে জুতা দিয়ে মারার কথা বলেছেন।
তাহলে কি আপনার উচিত না যে তার মুখোমুখি হয়ে ব্যাখ্যার সঠিক সিদ্ধান্তে আসার আহ্বান জানানো? হ্যাঁ, অবশ্যই। আপনারা ডেট করেন একটা, এই চারঘাটাই হোক, এবং এখানে নেতৃবৃন্দ যারা আছে থাকবে, এখানে জেলা প্রশাসক কে থাকবে? প্রথম কথা হলো জেলা প্রশাসক থাকবেন, এসপি সাহেবের অনুমতিতে দুই পক্ষের লোক থাকবে, এখানে আয়োজন করেন। কে দায়িত্ব নেবেন? হাত তোলেন। প্রশ্নকারী কে? দাঁড়ান, প্রশ্নকারী কে দায়িত্ব নেন, আলোচনা করে আমাকে ডেট জানাবেন। এক, না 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 না, আমি যদি সিদ্ধান্ত নিই শফিক কাসেমী ও কোন হ্যায়, আপনার সিদ্ধান্ত, বক্তব্য দিয়ে গেছে, আমি দিয়ে গেলাম, তাই না? এ দুইজনকে এক জায়গায়, তাই নাকি? শুনেন শুনেন, আমি বলছি মারামারি করার দরকার নাই। কি থাকবে? প্রশাসন থাকবে, প্রশাসনকে নিয়ে করেন, ডেট করবেন। তিনটা জিনিস, এক প্রশাসন থাকবে, দুই শর্ত যা আলোচনা হবে দলিলের ভিত্তিতে, তিন নম্বর শর্ত হলো কি কি বিষয় আলোচনা হবে লিখিত থাকতে হবে। ঠিক আছে? ওকে, আমি থাকবো ইনশাল্লাহ, দায়িত্ব নেন ইনশাল্লাহ। শুধু এখানে না, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ, যে কোনো জায়গায়। শর্ত পুলিশ প্রশাসনের উপস্থিতি থাকতে হবে, দুই পক্ষের লোক থাকতে হবে। যশোরে বাস করতে গেছিলাম, বুঝতে পারলেন? যশোরে কি করতে গেছিলাম? বাস করতে গেছিলাম। তা আহলে হাদিসদের সংখ্যা কম না, কি করেছে জানেন? বাহাসের রায় পক্ষে নেওয়ার জন্য গোটা এলাকায় নব্বইটা পঁচানব্বইটা মসজিদের সব মুসল্লিকে দিয়ে ঘেরা করে ফেলেছে। প্রশাসন বুঝতে পারলো এদের মতলব ভালো না, র্যাব পুলিশ দ্বারা পিটায়া ছত্রভঙ্গ করে পরে বলে দিল বাহাস করার পরিবেশ নেই। কেন? সন্ত্রাসীদের আমার পিছনে আলহামদুলিল্লাহ প্রায় ষাট সত্তর জন ছেলে ঘিরেছিল, আমাকে ইট মারবে, পাথর মারবে, আমাকে সু মেরে ধরে নিয়ে যাবে, এই কাজটা করছিল। র্যাবের একটা গাড়ি ছিল, প্রশাসন বলে দিছে, কিছু লোক ছিল আমার, যে বিশৃঙ্খলা যে করতে না পারে খেয়াল রাখবেন, মাঠে লড়বো আমরা, কিন্তু আপনি ছিনতাই করে রায় নেবেন কেন, তাই না?
বুঝেননি কথা? ঠিক ব্রাহ্মণবাড়ি একই এক অবস্থা হয়েছে। জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া জায়গা তো চিনেন আপনি, তাই না? কেন এটা? অথবা কাজ করেন, প্রশাসন থাকবে, জনগণ থাকবে না, লাইভ হবে, ক্যামেরা থাকবে দশ বারোটা, পৃথিবীর মানুষ দেখবে, একসঙ্গে বসে থাকবো, আলোচনা হবে, লোক ডাকার কি দরকার? বুঝেননি কথা? ঘরের মধ্যে বন্দি থাকবো, কিছু লোক থাকবে, লাইভ হবে, সব যে যা বলছে বক্তব্য দিচ্ছে সব মানুষ শুনবে, মানুষ ফলাফল বাছে ডেকে দেবে। ওই যে রাহুল থাকলে যথেষ্ট। চিনেন রাহুলকে? চিনেন? হ্যাঁ, তুতলা কথা বলে, ওই যে দিয়ে দিছে না, নাকানি সুবানি খাইছে না। রাহুল একটা জেনারেল শিক্ষিত মানুষ, তার সাথে বসে সব পাগড়ির কত বড় লম্বা প্রমাণ হয়ে গেছে। আবার আমার সাথে বসবেন? জীবনে না। তবে আমি বলে গেলাম, বসবেন ইনশাল্লাহ, আমি রাজি আছি। আপনি নাকি বলেছেন সূরা ফাতিহা কোরআন না, এই দেখেন একই কথা আবার, এটা শফি সাহেব বলেছে, শফি কাসেমি গতকাল বলেছে, এই দেখেন একই কথা। ধর কি লেখছে, আহলে হাদিসদের ইহুদি ও কাফের বানিয়েছে, বলেছে লামাযহাবে ইহুদির দালাল। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন শায়েখরা কালেমা কুরআন হাদিস কিছুই মানে না। কি বুঝলেন আপনারা? একজন বক্তা বলেছে যে এরা হলো ইহুদির দালাল, শফি কাসেমী বলেছে। আপনি বলবেন যদি মুজাফফর, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর গালিব যদি দাল ইহুদির দালাল না হয় তাহলে আমি ইহুদির দালাল। এতটুক বললেন কেন বাক্যটা? এই শোনেন, বাক্যটা এতটুকু হবে কেন? বলবেন স্পষ্ট, আহলে হাদিসরা ইহুদির দালাল, যদি তারা ইহুদির দালাল না হয় তাহলে আমি ইহুদির দালাল। বলেন তো দেখি, যদি সাহস থাকে বলেন। যদি আহলে হাদিসরা ইহুদির দালাল না হয় তাহলে আমার বউ তালাক। এতটুকু বলেছে কি? আগামী দিনে বলতে বলবেন দেখি পারে কিনা। বুঝেননি কথা? যদি আহলে হাদিসরা ইহুদির দালাল হয় ভালো, আর যদি আহলে হাদিসরা ইহুদির দালাল না হয় আল্লাহ যেন আমার উপরে গজব নাজিল করে। বলতে শুনবেন দেখে বলে কিনা দেখি, বুঝেননি? আহলে হাদিসরা ইহুদিদের দালাল বলে গেল, ইহুদিদের দালাল, যদি তারা ইহুদিদের দালাল না হয় তাহলে আমি কাফের। এটুকু বলেছে কি? এতটুকু না। আমি মুফতি শফি সাহেবকে বলছি, আপনার মাজায় যদি বল থাকে কালকে ভিডিও করে কথাগুলো বলবেন, জাতি শুনতে চাই, জাতি শুনতে চাই। আপনি বলবেন, আপনাকে বড় বড় কেতাব নিয়ে ধোকা দেওয়ার দরকার নাই, কথাগুলো বললেই হবে, প্রমাণ হবে। বলতেই চাই, আহলে হাদিসদের ফতোয়া চেঞ্জ হয় না, ফতোয়া চেঞ্জ হয় চুয়ান্ন বছর পরে আপনাদেরই। চুয়ান্ন বছর যাবত ইফতারির টাইমের সাথে তিন মিনিট যোগ করেছে, করেনি? এবার ঘোষণা দিছে তিন মিনিট চলবে না। ছিয়ান্ন চুয়ান্ন বছর যাবত আহলে হাদিসরা এইভাবে ইফতার করে, সূর্য ডুবে যায় ইফতার করে, করে না? আহলে হাদিসরা আট রাকাত দশ রাকাত তারাবি পড়ে, চিরদিন পড়ে, এখনো পড়ে। মক্কায় মদিনায় বিশ রাকাত হতো, এখন কয় রাকাত হয়? দশ রাকাত হয়। চেঞ্জ হয়েছে মক্কার আমল, আমরা চেঞ্জ করিনি। বুঝেন কথা, বুঝেন কথা কি বুঝতে পারছেন আপনারা? মক্কায় দীর্ঘ সাড়ে ছয়শো বছর চার মুসাল্লা ছিল, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মুসাল্লা ছিল, মোহাম্মদী মুসাল্লা ছিল না। একশো তিন বছর আগে মক্কা থেকে চার মুসাল্লা উৎখাত। কথা বুঝতে পারছেন? আরো চেঞ্জ হবে, আপনি শুধু তাকায় দেখেন ইনশাল্লাহ। এত কথা বলা নিলেন। ফরজ বা সুন্নাত যে কোনো দুই রাকাত নামাজের বৈঠকে বসার নিয়ম কি চার রাকাত শেষ বৈঠকের নিয়মের মতোই? না, দুই রাকাত বসবেন পায়ের উপরে, যেমন ফজরের সালাত দুই রাকাত, তাই না? পায়ের উপরে বসবেন। চার রাকাত এবং তিন রাকাত বিশিষ্ট সালাতে নিতম্বের উপরে বসে ডান পায়ের নিচ দিয়ে বাম পা বের করে দিবেন, মনে থাকবে? এটাই হলো সঠিক মাসালা। এই মাসালার ব্যাপারে সৌদি আরবের কোনো আলেমের মধ্যে দ্বিমত নাই। সালাম ফিরার পূর্বে আল্লাহুম্মা আজিরি মিনান নার দোয়া ইউনুস বাংলায় কি কোনো পড়া যাবে? আরবি না জানলে বাংলায় পড়তে পারেন নফল সালাতে, কিন্তু ফরজ সালাতে পড়াটা ঠিক হবে না। আপনি আরবিতেই পড়বেন। নফল সালাতে তাশাহুদের পরে কুরআন হাদিসে বর্ণিত শব্দ পড়তে পারবেন, এমনকি সেজদাতেও দোয়া পড়তে পারবেন, কোরআনের দোয়া সেজদাতে পড়তে পারবেন। আমরা দুই সেজদার মাঝখানে যে দোয়া পড়ি, টিভির এক মাওলানা বলছে তা শুধু সুন্নাত নামাজে পড়তে হবে। ভুল বলেছে, ভুল বলেছে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি, এটা তো ফরজ সুন্নাত উভয়তে পড়বেন। আপনার ইসলামী সম্মেলনে জাকির নায়েককে দেখতে চাই। আমার কাছে এই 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 আবেদন করেছেন। ডাক্তার জাকির নায়েক যত বড় মানুষ, তাকে নিয়ে আসা কি সম্ভব? তো দোয়া করেন ইনশাল্লাহ, যে চেষ্টা করে দেখি পারা যায় কিনা। অনেকে বলেছেন মতিউর রহমান মাদানী সাহেবকে নিয়ে আসেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করলে কবুল হবে ইনশাল্লাহ। ফরজ ফজর ও মাগরিবের পর সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার করে পাঠ করার পরে দুই হাতে ফুঁ দিয়ে মাসা, গোটা শরীর মাসা করা যাবে কি? না, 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 এটা এক বেদাত।
ফজর পরে আর কি মাগরিবের পরে এই কাজ করেন তাই না? না, তিনবার করে পড়ে শোয়ার সময় দু হাতে ফুঁক দিবেন বা ফুঁক দিবেন, দিয়ে মাথা থেকে পা পর্যন্ত নামায় দেবেন, এটা হলো সুন্নাহ। আর এমনি পড়বেন তিনবার করে ফজর এবং কি ফজর এবং মাগরিবে। হেজবুত তাওহিদ সম্পর্কে জানতে চাই, এরা মুসলিম না, এরা কাফের। হেজবুত তাওহিদ কি করেছে জানেন? এরা হেজবে আওয়ামী লীগ হয়েছে, বুঝলেন? এতই বদের বদ এরা, এদের কোনো নীতি নৈতিকতা কিছু নাই। এক এক সময় এক এক রূপে আবির্ভাব হয় এরা। আপনাদের মা ও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। ও আরেকটা আছে তো দেখতেছি, হায় রে ভাই,
আরেকটা আছে স্যার, ওই শেষে অনেক।
ভাই, মৌখিক একটা প্রশ্ন দিছে একজন যে ইয়ে
শাওয়াল মাসের সিয়াম বিষয় তাবরানি আওসাত হাদিস নং আট হাজার ছয়শো বিরাশি, সেখানে বলেছেন রমাজানের মাসের পর সম পালন করে পরে শাওয়াল মাসের ছয় দিন সিয়াম পালন করে, কি লেখছে,
সদ্য ভূমিষ্ঠ
মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়া নিষ্পাপ।
হাদিসটা কি সহি? তাই
হাদিসটি কি সহি? এই ধরনের হাদিস আমার জানা নাই, আপনি বলেছেন রিফারেন্সটা আমি দেখব, দেখার পরে বলবো ইনশাআল্লাহ। সৌদি আরবের সাথে সিয়াম ঈদ করা যাবে কি না? না, যে অঞ্চলে যে ভূখণ্ডে চাঁদ দেখা যাবে সেই সমস্ত লোকেরা সিয়াম রাখবে।
ইমামের পেছনে সূরা ফাতিহা এই বিষয়ে
জাযাকুমুল্লাহ খায়ের। আর প্রশ্ন করেন না, ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে, জেহেরি সালাতে হোক সেররি সালাতে হোক সূরা ফাতিহা পড়তেই হবে।
হ্যাঁ, এটা প্রশ্ন করছে।
সূরা ফাতিহা না পড়লে সালাত বাতিল হবে। পড়েন তো সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
সুবহানাকাল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতা।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।